বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আপনাদের ভাইয়া দেখেন এখানে গরুর মাংস নিয়ে আসছে সেই মাকোয়া থেকে 8 কিলো পরিমাণ। তো এখানে হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন এখানে 8 কেজি মাংস। এখানে হচ্ছে পার এ খুলে গেল। এখানে দেখেন এগুলো হাড্ডি, পার মাংস, এগুলো পায়া। তো আমি আসলে হাড্ডি লাভার, এর জন্য এখানে গরুর পায়ের মাংস আনছে। এখানে এগুলো হচ্ছে পায়ের মাংস, আর এগুলো হচ্ছে মাংস একদম টাটকা। এখানে সৌদি আরবে আসলে দেশি গরু অ্যাভেলেবেল রয়েছে, যেটা আসলে আমি জানতাম না, কারণ আমরা পাহাড়ে যে বিভিন্ন জায়গায় ঘুরছি সেখানে দেখেছি একদম বাংলাদেশের মতো লাল টুকটুকে দেশি ষাঁড় গরু এখানে। তো এই মাংসগুলো অনেক ফ্রেশ। এর আগেও একবার আনা হয়েছিল 8 কেজি, আর ওগুলো শেষ হয়েছে, এখনও আনা হয়েছে 8 কেজি। আর সাথেই রয়েছে দেখেন, এটা আসলে বিশ্বাসই করা যায় না, এই যে এটা হচ্ছে আপনার বোয়াল মাছ, যেটা বাংলাদেশে তো আপনার সবসময় পাওয়া যায় না, কিন্তু দেখেন সৌদি আরবে যে মাছগুলো নিয়ে আসছে, এই যে দেখেন বোয়াল মাছের মাথা, এটা প্রায় 2.5 কেজি ওজনের বোয়াল মাছ ছিল। আর এই মাছের টুকরোগুলো এরকম করে করে দিয়েছে মেশিনে। তো এগুলো বরফ করে আর কি বাংলাদেশ থেকে এখানে পাঠানো হয়েছে। আর এখান থেকে একদম স্বাদটা সেম বাঙালি টাইপের। তো ভিউয়ার্স দেখেন সৌদি আরবের বুকে আমরা এই বাংলাদেশি মাছ খাচ্ছি, বোয়াল মাছ। এই দেখতেই তো পেলেন যে বোয়াল মাছের মাথাটা কতটুকু বড়, আর এখানে এই যে দাঁত। তো বাংলাদেশে না থেকেও আমরা বাংলাদেশি মাছ খাচ্ছি, এটাই আল্লাহর কাছে অশেষ অনেক শুক্রিয়া। তো সবাই ভালো থাকবেন ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।